আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে সবাইকে welcome. আজ দুধ পুলি পিঠা করব। তো আমি আমার মতো করেই করব, আমরা সবসময় যেভাবে খাই। তো আমরা মুন্সিগঞ্জে এভাবেই খেয়ে থাকি বেশিরভাগ, আবার অন্যভাবেও খাই, তো এভাবেও খাই আমরা। তো আমি আমার মতোই করেই করছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম সফট, মুখে দিলেই গলে যায়, এতটাই সফট এবং ভালো হয়েছে, ফ্লেভার টেস্ট দুটোই। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন দিব 1 কাপ পানি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে। এটা ঢেকে দেওয়ার অর্থ হচ্ছে, রিজন হচ্ছে যে পানিটা বাষ্প হয়ে কমে যাবে না আর খুব দ্রুত পানিটা ফুটবে। এখানে 2 কাপ চালের গুঁড়ি নিয়েছি। এটা সেদ্ধ চালের গুঁড়ি, আমি সবসময় যে চাল দিয়ে ভাত খাই ভাঙিয়ে এনেছি ওই চালের গুঁড়িটা। দিয়ে দিচ্ছি 1 কাপের চেয়েও কম ময়দা, হাফ চামচ লবণ। এটা দিয়ে 5 মিনিট এভাবে ঢেকে রাখবো। এখন চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে, কারণ চালের গুঁড়িটা সেদ্ধ হবে। 5 মিনিট পর এখন কিন্তু চুলার হিট আমি একদম লোতে রেখেছি। এখন এটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা দিলে পিঠাটা সফট থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনাই থাকে না। আর যদি ময়দাটা স্কিপ করতে চান তাহলে এখানে পানির পরিমাণ কিন্তু কমে যাবে। এটা এই অবস্থায় 15 মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখবো, নামিয়ে রাখবো চুলা থেকে। আর 15 মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখবো যেন খুব ভালোভাবে চালের গুঁড়িটা সেদ্ধ হয়ে যায়। পুলি পিঠা পুরটা রেডি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি 2 চামচের মতো। ঘিটা যখন গলে আসবে এই পর্যায়ে দিয়ে দিব দুটো দারচিনির টুকরো আর 3টা এলাচ কেটে দিয়েছি ফ্লেভারের জন্য। এখানে চাইলে আপনারা যদি আস্তটা না দেন এলাচের গুঁড়ো দিয়ে দিলেও হবে। 1 কাপ নারকেল কোড়া, চেষ্টা করবেন নারকেল কোড়াটা একদম মিহি নিতে, এতে টেস্টটা খুব ভালো হয়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে।
দিয়ে দিব 2 চামচের মতো ঘন দুধ। এটা রিজন হচ্ছে, দুধটা দেওয়ার রিজন হচ্ছে নারকেলটা খুব ভালোভাবে হবে, ঘিয়ের সাথে একদম ভাজা ভাজা হবে, তাড়াতাড়ি কালার চলে আসবে না বা পুড়ে যাবে না, নারকেলটাও সেদ্ধ হয়ে যাবে। এখানে চাইলে আপনারা দুধের পরিবর্তে পানিটাও দিতে পারেন, তবে দুধটা দিলেই বেশি টেস্ট হয়। আজ আমি যে পুরটা করব সেটা আমাদের বাড়িতে এভাবে আমরা দুধ পুলিটা খাই, ঠিক ওভাবেই তৈরি করব। এর আগে আমি গুড় দিয়ে এই পুরটা করেছি, তো ছোটো খালা বললো যে আমরা যেভাবে খাই ওভাবে একবার করে দেখাও। ছোটো খালার জন্য উদ্দেশ্যে আজকের এই রান্না। ঠিক আমাদের বাড়িতে যেভাবে দুধ পুলিটা খাই ঠিক ওভাবেই রান্না করছি। এখানে আমি কোনো চিনি দেবো না, আপনারা চাইলে 1 চামচ চিনি দিতে পারেন। আমরা নারকেলটা এভাবেই রাখি, এটা একদম মাখো মাখো হবে, শুকনা শুকনা হবে। দিয়ে দিব হাফ কাপ শুকনো গুঁড়ো দুধ, এতে টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। এইভাবে নারকেলের পুরটা বানিয়ে দুধ পুলি পিঠা বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ হয়। এটা একদম ভাজা ভাজা হবে, টাইট হবে, তাহলে পুলি পিঠার ভিতরে যখন আমরা দেব এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, খেতেও খুবই ভালো লাগবে। চুলার হিট লো হিটে এবং মিডিয়াম হিটে মাঝামাঝি থাকবে, তা না হলে নারকেলটা পুড়ে যাবে, নিচে লেগে যাবে, তাই একটু বারবার নেড়ে দিতে হবে। আর এটা যখন ঠান্ডা হবে, আমরা যে যে এলাচ দারচিনি এগুলো দিয়েছি সেগুলো অবশ্যই উঠিয়ে নিতে হবে, এগুলো মুখে লাগলে কিন্তু একদম ভালো লাগবে না। আমাদের পুরটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন। এটা এখন আমরা নামিয়ে নেব। পুরটা তৈরি করতে করতে আমাদের এদিকে 15 মিনিট এটা রেস্টে ছিল, এখন অনেকটা গরম, এটা গরম থাকতে থাকতেই করতে হবে। এটা বেশ অনেকটা এখনো গরম, তাই একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে আর একটু ঠান্ডা করে নিচ্ছি। অর্ধেকটা নিয়ে আগে ডোটা তৈরি করছি, বাকি অর্ধেকটা ঢেকে রেখেছি যেন ঠান্ডা হয়ে না যায়। যদি দেখেন এই পর্যায়ে একটু হার্ড হয়ে গিয়েছে, আমাদেরটা একদম পারফেক্ট, তারপরেও অনেক সময় হয় একটু হার্ড হয়ে গিয়েছে, তখন একটু গরম পানি ইউজ করবেন, জাস্ট সামান্য 1 চামচের মতো। আর যদি দেখেন একদম এরকম পারফেক্ট, তখন আর কোনো রকমের পানি নেবেন না। হাতে খুব বেশি গরম লাগলে একটু ঠান্ডা পানিতে হাতটা ভিজিয়ে তারপরে নেবেন। এভাবে খুব ভালোভাবে মথে নিতে হবে, তাহলে পিঠাটা সফট হবে।
দেখুন এরকম একটা মসৃণ ডো হবে, কতটা মসৃণ হয়েছে। এখানে অধৈর্য হলে চলবে না, তাড়াহুড়া করলেও চলবে না, একদম গরম গরম অবস্থায় দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। তো এটা একটা বড় করে একটা রুটি বেলে নেব, আর বাকি অর্ধেকটা আবারও ঢেকে রাখবো, তা না হলে এটা হার্ড হয়ে যাবে। এরকম গোল করে, একদম পাতলাও না আবার একদম ভারীও না। এখানে আমি কিছুটা চালের গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। রুটিটা বেলবো, একটু বড় করে রুটিটা বেললে হয় কি একসাথে অনেকগুলো পিঠা বানানো যায়। দেখুন কতটা সফট হয়েছে। এখানে ডোটা যদি টাইট হয় বা লিকুইড হয় তখন আপনার রুটিটা বেলতে খুবই কষ্ট হবে, তা না হলে একদম স্মুথলি এরকম রুটিটা বেলা হয়ে যাবে। রুটিটা এরকম হয়েছে, একদম পাতলাও না একদম ভারীও না, দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি একটা গ্লাস দিয়ে, স্টিলের একটা গ্লাস, সেটা দিয়ে পুলি পিঠার শেপগুলো কেটে নেব। এই পিঠাটা একটু ছোট ছোটই হয়, যেহেতু দুধের ভিতরে ভেজাবো, এটা ছোট ছোট করলেই খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর হয়। এমনি যে ন্যাচারাল আমরা পুলি পিঠা করি সেটা আরেকটু বড় হয়। এগুলো পরে আবার রুটি বেলে পিঠাগুলো বানিয়ে নেব। এভাবে লিচি কেটে ঢেকে রেখেছি যেন এটা শুকিয়ে না যায় বা হার্ড হয়ে না যায়। পিঠাগুলো বানিয়ে এভাবে শুকিয়ে নিতে হবে। পুলি পিঠা করতে পারে না এমন কেউ নেই, যে কেউই করতে পারে এবং খুবই ইজি। একটু চাপ দিয়ে 2-3 বার করলেই দেখবেন লেগে গিয়েছে। তখন এইভাবে একটু একটু করে মুড়িয়ে নিলে ডিজাইনও হয়। চাইলে আপনার ডিজাইন নাও করতে পারেন, ওইভাবে যদি দেখেন যে ভালোভাবে লেগে গিয়েছে, কারণ এটা তো দুধে যাবে, এখানে ডিজাইনের খুব একটা দরকার হয় না। যতটুকু পেরেছি করছি। এইভাবে আমি সবগুলো পুলি পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাব। গুড়টা গলিয়ে নিব। এখানে আমি 1 কাপের একটু কম, হাফ কাপের চেয়েও বেশি গুড়, খেজুরের গুড় দিলাম। সামান্য একটু পানি দিলাম। গুড়টা গলিয়ে দিলে হয় কি, দুধে যখন আমরা গুড়টা দেবো ফেটে যাওয়ার চান্স একদমই থাকবে না। দুধটা জাল করে হালকা গরম থাকতে থাকতে আমরা এই গুড়টা তখন ঢেলে দেবো। এখানে 1.5 লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। আর দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনো গুঁড়ো দুধ। তাহলে দুধটাকে অনেকক্ষণ জাল করে ঘন করতে হবে না। এটা ভালোভাবে ফুটে আসলে দুধটা খুব ভালোভাবে ঘন হয়ে যাবে।
দুধটা বেশ খানিকক্ষণ জাল করে নেওয়ার পর এখন আমরা সেই গুড়টা যেটা আমরা লিকুইড করে নিয়েছি সেই গুড়টা দিয়ে দেব। এটা দিয়ে দুধটা জাল করার দরকার নাই, দুধটা যে গরম আছে সেই গরমের সাথে দুধটা মিশিয়ে নিলেই হবে। দুধটা গরম অবস্থায় থাকতে থাকতে আমরা পিঠাগুলো ছেড়ে দেব। এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে আমরা জাল করে নেব 4 থেকে 5 মিনিট। পিঠাগুলো ফুলে একেবারে উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন টইটুম্বর হয়ে গিয়েছে। এখানে আপনারা চাইলে পিঠাগুলো একটু হালকা করে তেলে ভেজেও দিতে পারেন, সেক্ষেত্রেও পিঠা খেতে খুব ভালো হয় এই দুধ পুলি পিঠাটা। তা আমরা এখন চুলাটা অফ করে দেবো। দুধ পুলি পিঠা আমাদের একদম রেডি। চাইলে আপনারা এটা গরম গরমও খেতে পারেন, আবার চাইলে ঠান্ডা করে খেতে পারেন। সারা রাত এভাবে ভিজিয়ে রেখে সকালেও খেতে পারেন, সেটাও এক ধরনের টেস্ট। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি তো এখানে 1 লিটার দুধের জন্য মানে 4 ভাগের 3 ভাগ গুড় দিয়েছি। আমার কাছে এই মিষ্টিটাই পারফেক্ট মনে হয়েছে। তো যে যেমন মিষ্টি খান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এতটাই মজার, এতটাই সফট, আপনাদের বলে বোঝাতে পারবো না। মুখে দিলে একদম মোমের মতো গলে যায়, খুবই টেস্টি হয়েছে। এটা তো আমাদের দেশি পুলি পিঠা, আমরা এভাবে সবসময় করেই। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর পরিচিত সবার মাঝে এভাবে শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটা এত কষ্ট করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে কিছু পিঠা শুকনো তেলে একদম ভেজে নিয়েছি, দেখুন কতটা মচমচে হয়েছে। এভাবেও খেতে খুব ভালো হয়। আর যদি তেলে ভেজে এই দুধের শিরায় পিঠাটা ভেজান, এরকম কড়া করে ভাজবেন না, জাস্ট 1 মিনিট 1 মিনিট দুই পিঠ করে ভেজে তারপর সাথে সাথে গরম দুধের মধ্যে পিঠাটা দিয়ে দিবেন, সেটা খেতেও অসম্ভব ভালো হয়।